আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা টাকি মাছের ভর্তার রেসিপি নিয়ে আসছি। প্রথম টাকি মাছটি ধুইয়া এখানে পানি দিয়া দিছি, দিয়া আধা চামচ হলুদ দিছি, একটু লবণ দিছি, দিয়া একটু আদা বাটাও লগে আমি দিয়ে দিছি। দিয়ে কিন্তু এটা সুন্দর করে সিদ্ধ করে নেবো। আর যখন সিদ্ধ হয়ে যাব, শুকাইয়া এরকম পুরো সিদ্ধ হইয়া যখন শুকায় শুকায় যাইব তখন উঠাই দিব। উঠাইয়া দেখুন হাত দিয়া সুন্দর করে টাকি মাছটিরে বাচ্চা নেবো। কাটাটারে আমি সুন্দর মতন এক সাইডে করে গরম গরমই একটু ধরতে গরম লাগতেছে। তো টাকি মাছটা কিন্তু দেশি টাকি মাছ এটা। আর এই টাকি মাছটা আমি সুন্দর করে কাটাটা বাচ্চা বাচ্চা তারপরে এইভাবে করে কিন্তু বাচ্চা নেবো। তো দেখুন এদিকে যতটুকু কাটা আছে সব আমি হাত দিয়া ধরে ধরে বাচ্চা লাইতাছি। আর সবটি টাকি মাছ বাচ্চা তারপরে কিন্তু আমি একসাথে লমু। তা আমার এই টাকি মাছের ভর্তার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও টাকি মাছের ভর্তা বানায় খেয়ে দেখেন অনেকই মজা লাগে এই টাকি মাছের ভর্তা। তো আমি দেখুন এদিকে সুন্দর করে কিন্তু প্রতিটা কাটা বাচ্চা নিতেছি, আর প্রতিটা কাটা বাচ্চা বড় কাটাটি ফালাই দিলাম, সাইডের ছোটো কাটা দিয়েও আমি ফালাই দিব। তো এই মাছটি একটু ছোটো ছোটো টাকি মাছ, দেশি টাকি মাছ তো অনেক ছোটো ছোটো। তো দেখুন এটি আমরা সুন্দর মতন করে কিন্তু এইভাবে করে আমি কাটাটি বাচ্চালামু। তো আপনাদের সুবিধার জন্য আরও কয়টা মাছের কাটা বাচ্চা দেখাইতেছি। তো কাটাটি বাচ্চা ফালাই দিয়া তারপরে কিন্তু আমি এটা রান্না করতে যাব। তো এখন দেখুন সুন্দর করে কাটা দিয়ে আমি সব বাছতেছি। আর এইভাবে কাটাটি বাছতে কিন্তু কোনো সমস্যাই নেই, মাঝখান থেকে বড় কাটাটা ফালাই দিলেই হইব। তো আমার দেখেন এদিকে কাটাটি বাছা শেষ। আর আমি এদিকে ফেরাই একটা চুলার মধ্যে কড়াই দিছি, দিয়া কিন্তু এখানে একটু বেশি করে তেল দিছি। তেল দিয়া বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি কাটতে দিছি এখানে। তো কাঁচামরিচটা দিয়ে এখন এক আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর এক চামচের একটু কম, মানে আধা চামচেরও কম হইব একটু হলুদের গুঁড়া এক চামচ আমি এখানে লাল মরিচের গুঁড়া একটু এখানে জিরার ফাঁকে স্বাদ মতো লবণ দিয়া আমি কিন্তু এখানে মশলাটা ভালো করে দেখুন ইয়ে করে নিমু। মশলাটারে একটা সুন্দর করে কষামু, একটু পানি বেশি করে দিয়া মশলাটা কষাইতে হইব। আর এদিকে দেখুন টাকি মাছটা আমি হাত দিয়া সুন্দর করে মাইখা নিতেছি, মানে টাকি মাছটা সুন্দর মতন গুঁড়া গুঁড়া করে দিতেছি হাত দিয়া মাইখা। তারপরে কিন্তু আমি এই টাকি মাছটি দিয়ে দিলাম ফ্রাই প্যানের ভিতরে দিয়ে, তারপরে আমি একটু পানি ধুইয়া এখানে কিন্তু দিয়ে দিলাম প্লেটটা ধুইয়া, কারণ এই মাছটা মা টাকি মাছের ভর্তাটা একটু কষাইতে হইব, যাতে কষাইলে ভালো করে বুনা বুনা করতে করতে কোনো গন্ধ থাকবো না। তো এদিকে দেখুন টাকি মাছের ইয়েটা আমি ভালো করে পানি দিয়ে সুন্দর করে মশলার সাথে মিলাইয়া তারপরে একটু ডাইকা রেখে দিছিলাম। তারপরে যখন ইয়ে অর্ধেক হয়ে আইছে আমি এখানে বেশি করে কটা ধনিয়া পাতা দিয়ে দিছি। আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে এটা একে লাল লাল করে বাচ্চা নিমু। আর লাল লাল করে বাচ্চা নিলে এই টাকি মাছের ভর্তাটা খাইতে অনেক মজা লাগে। আর নামানোর আগে একটু জিরার ফাঁকি দিছি আমি, এরপরে দিয়া আমার টাকি মাছের ভর্তাটা কিন্তু এখন হয়ে গেল।